নমস্কার বন্ধুরা, ডোনার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই।
ডিমের চপ শুনলেই মনটা আনন্দে ভরে যায়। আপনারাও নিশ্চয়ই আমার মতোই ডিমের চপ খেতে ভালোবাসেন। আমি তো প্রায়ই এটা এইভাবেই বানিয়ে থাকি। প্রথমে এর জন্য আমি কয়েকটা ডিম পুরো সিদ্ধ করে নিলাম। এরপরে কড়াই 2 চামচ সাদা তেল গরম করে অল্প গোটা জিরে ফোড়ন দিয়ে জিরেটা ভাজা হলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে অল্প ভেজে তার মধ্যে 1 চামচ রসুন কুচি, 1 চামচ আদা কুচি, দুটো টমেটো এবং কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। তারপরে দুটো আলুকে সিদ্ধ করে গ্রেট করে এই কষানো মশলার মধ্যে দিয়ে আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। শেষে দিলাম গরম মশলার গুঁড়ো, লবণ এবং চিনি আর ধনে পাতা ছড়িয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। এরপরে থালায় ঢেলে ঠান্ডা করতে দিলাম। একটা পাত্রে একটা ডিম ফাটিয়ে নিলাম আর তার মধ্যে দিলাম সামান্য মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে এইভাবে একটা পাতলা মিশ্রণ বানিয়ে রাখলাম। আর একটা পাত্রে কিছুটা বিস্কুটের গুঁড়ো নিয়ে তার মধ্যে লবণ এবং মরিচ গুঁড়ো দিয়ে রাখলাম। ঠান্ডা করা আলুর মিশ্রণ থেকে ছোট ছোট বলের মতো করে রাখলাম। এবার ডিমগুলোকেও অর্ধেক করে কেটে লবণ গোলমরিচের গুঁড়ো মাখিয়ে রাখলাম। এবার একটা আলুর বল দিয়ে হাতের তালুর উপর এইভাবে ছড়িয়ে তার উপর অর্ধেক ডিমটা দিয়ে আলুর সাহায্যে এইভাবে ডিমের শেপে বানিয়ে নিলাম। এবার ডিমগুলোকে এইভাবে কর্নফ্লাওয়ার এবং ডিমের গোলায় ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে রাখলাম। চপগুলোকে আরও মুচমুচে করার জন্য আমি দুবার করে এই পদ্ধতি ফলো করলাম। এইভাবে সমস্ত চপগুলোকে তৈরি করে নিলাম। এবারে কড়াইয়ে সাদা তেল গরম করে মিডিয়াম হিটে চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এইভাবেই খুব সহজেই বানানো যায় দারুণ মুচমুচে আর অসাধারণ টেস্টি ডিমের চপ। আপনারাও কিন্তু রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আপনি যদি আমার প্রোফাইলে নতুন হয়ে থাকেন তবে আমার প্রোফাইলটিকে ফলো করে নেবেন। অসংখ্য ধন্যবাদ।